আমি যখন প্রথম অ্যাস্ট্রোলজি শুরু করি না, আজ থেকে 40 বছর 9 মাস আগে, জুয়েলারি হাউসেও যখন বসেছি, আমি দেখেছি আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, দেখুন তো আমার শনির দোষ আছে কিনা। প্রথমত দোষ বলে কিছু নেই, যা আছে সব যোগ। আমি বরাবর বলে আসি, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘুরে যান, second house, fourth house, fifth house, ninth house, 10th house, 11th house, 11th হাউসে ডিগ্রি কম, দারুণ ফল দেবে। 10th হাউসে 18 থেকে 22 ডিগ্রি অসাধারণ ফল দেবে। 9th হাউসে 28 থেকে 29 ডিগ্রি, 27 ডিগ্রি অসাধারণ ফল দেবে শনি। 5th হাউসে 18 22 অসাধারণ ফল দেবে। যদি বৃহস্পতির নক্ষত্র পেয়ে যায় খুব ভালো ফল দেবে। ধনস্থানে অনেক সময় দেয়, অনেক সময় ভালো ফল দেয় না, কিন্তু আপনাকে ঠকাবে না। ওটাও 18 থেকে ভালো ফল পাবেন, পাবেন, পাবেন। শনির কোনো দোষ নেই, শনি প্ল্যানেট, ওর যা আছে সব যোগ আছে এবং সেটা শুভ যোগ।